বর্ষাকাল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খিচুড়ি খেতে মন করছে, কিন্তু সবসময় তো খিচুড়ি খাওয়া হয়, একটু অন্যরকম কিছু হোক। বিরিয়ানি সবসময় তো বিরিয়ানি খাই, একটু অন্যরকম কিছু হোক। ঠিক আছে, সামনে তো জামাইষষ্ঠী, শুধু কেন খিচুড়ি আর বিরিয়ানিতে আটকে থাকবো। চলো আজ তোমাদের সাথে শেয়ার করছি অথেন্টিক কাচ্চি বিরিয়ানির রেসিপি। নমস্কার, কেমন আছেন সবাই? আবার নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। প্রথমে ভাজবো আমি বিরিয়ানির বেরেস্তা। বেরেস্তার ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে, আপনাদের জন্য আমি লিঙ্ক শেয়ার করব। তো বেরেস্তাটাকে প্রথমে ভেজে থালার মধ্যে আমি একটু ছড়িয়ে দিলাম, তাড়াতাড়ি শক্ত মানে কুরকুরে হয়ে যাবে আর কি। এখানে নিয়েছি কিছু গোটা মশলা, এর মধ্যে আমি যে কাঠটা হয় কাঠটা দিইনি, কাঠটা পরে আমি অ্যাড করে নিচ্ছি। এই গোটা মশলাগুলো দিয়ে আজকের আমি বিরিয়ানির মশলা তৈরি করব। গোটা মশলা দিয়ে বিরিয়ানির মশলা তৈরি করলে স্বাদ যে এত ভালো হয়, যেরকম ঘ্রাণ হয় সেরকম স্বাদ হয়। দেখিয়ে দিলাম মশলাগুলো কী কী নিয়েছি আপনাদেরকে। আর এখান থেকে কিছু গোটা মশলা আমি একটু সরিয়ে রাখবো, যখন আমি ভাতের চালটা রান্না করব বিরিয়ানি তখন আমার লাগবে। ছোট ছোট এখানে আলু নিয়েছি, আলুগুলোর গায়ে আমি একটু চেরা বা ফুটো করে নিয়েছি, যাতে আলুগুলোর মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুগুলোকে একটু সুন্দর দেখানোর জন্য আলুর গায়ে হলুদ করলাম একটু ফুড কালার দিয়ে, বিরিয়ানি যে ফুড কালার হয় সেটা দিলাম, দিলাম লবণ আর দিলাম এখানে একটু সামান্য বিরিয়ানির মশলা দিয়ে আলুটাকে ম্যারিনেশন করে রাখবো আমি প্রায় 10 থেকে 15 মিনিট। খুব ভালোভাবে তাহলে আলুর মধ্যে মশলাগুলো ঢুকে যাবে। এবারে মাংসের ম্যারিনেশনটা রেডি করব। প্রথমে টক দই ভালো করে ফেটিয়ে নেব। এখানে আমি 1 কিলো চালে 2 কিলো মাংস ব্যবহার করেছি। সেই সেই উপকরণগুলো আপনাদের দেখাবো যে কতটা কী পরিমাণে নিয়েছি। এখানে আমার 200 গ্রাম মতো দই আছে, একটু চিনি দিয়ে আমি ফেটিয়ে নিয়েছি যাতে স্বাদটা ব্যালেন্স হয়ে যায়। বড় চামচের 3 চামচ আদা রসুন বাটা নিয়েছি, আদা রসুন একসাথে বেটে 3 চামচ হয়েছে। এখানে নিয়েছি কাজু আর চালমগজ বাটা, চালমগজ বাটা 2 চামচ রয়েছে, কাজু বাটা রয়েছে 1 চামচ। বড় চামচের 3 চামচ নিচ্ছি পেঁয়াজ বেরেস্তার তেলটা, খুব সুন্দর স্বাদ হয় এই তেলটা দিলে। তেলটা দিয়ে দিলাম। এবার দেবো এখানে আমি 2 চা চামচ হলুদের গুঁড়ো, 3 চা চামচ মতো লঙ্কার গুঁড়ো, ঝাল যে যেরকম পছন্দ করো। আর দিয়ে দিচ্ছি এখানে একটু রঙের জন্য, মানে সামান্য একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো এখানে 1 চামচ মতো বিরিয়ানির মশলাটা। কাচ্চি বিরিয়ানি সাধারণত একটু সাদা সাদা দেখতে হয়, তো আমি খুব সাদা না করে একটু এটাকে রং দেওয়ার চেষ্টা করেছি। আর দিয়ে দিলাম এখানে 4 চামচ মতো গোলাপের জল। কেওড়া জল কিন্তু ব্যবহার হয় না কাচ্চি বিরিয়ানিতে। এবার সমস্ত মশলাটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর এখানে দিয়ে দেবো আমি বেরেস্তা, অর্ধেক বেরেস্তা আমি এখানে দিয়ে দেবো আর অর্ধেকটা রেখে দেবো, পরে ব্যবহার করব। মিডিয়াম সাইজের কেটে রেখেছিলাম আমি মাংসের টুকরোগুলো, সেগুলো দিয়ে দেবো। আমি খুব ছোট বা খুব বড় করিনি, একটু মিডিয়াম করে রাখার চেষ্টা করেছি মিডিয়ামটা।
তো মাংসগুলো দিয়ে খুব ভালো করে না মাখিয়ে নিতে হবে, কারণ আমরা যে বিরিয়ানি নর্মাল বানাই তাতে কি করি, চিকেনটাকে প্রথমে আমরা কষাই, তারপরে রান্না করি। কিন্তু কাচ্চির ক্ষেত্রে সেটা সম্পূর্ণ আলাদা থাকে। একসাথেই ভাত আর মাংস সেদ্ধ হবে, মানে চাল আর মাংসটাকে সেদ্ধ করতে হবে। তাই মাংসটা খুব ভালো করে ম্যারিনেশন করতে হবে, খুব সময় নিয়ে মাখতে হবে। আর মাখানোর পরে 1.5 থেকে 2 ঘন্টা দিতে হবে ম্যারিনেশনে। আমি তো 1.5 ঘন্টা মতো রেখেছিলাম মাংসটাকে ম্যারিনেশনে বসিয়ে। এখানে আমি চাল নিয়েছি, ফরচুনের চালটা আজকের আমি ব্যবহার করছি। আপনারা চাইলে যে পোলাওয়ের চাল হয় সেটা অবশ্যই ব্যবহার করতে পারেন। চালটা নিয়েছি, চালটা একদম ফ্রেশ ছিল কিন্তু একটু ভাঙা ছিল। তো চালটা আমি ভালো করে পরিষ্কার জল দিয়ে 3-4 বার ধুয়ে পরিষ্কার করে চালটাকেও আমি ওই 30-40 মিনিটের জন্য রেখে দেবো, ভালো করে চালটা হয়ে যাবে। আলুটা রেখেছিলাম, দেখেছেন কি পরিমাণে জল বেরিয়েছে, নরম হয়ে গেছে। আলুটাকে একদম লাল লাল করে ভেজে নিলাম। এবারে চালের জল বসিয়ে দিয়েছি। এবার চালটা জল যখন গরম হয়ে যাবে, এই গোটা মশলা, লবণ, তেজপাতা সব জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে ফুটিয়ে চালটাকে জল থেকে ছেঁকে গরম জলের মধ্যে দিয়ে দেব। একটা বলক গেলেই কিন্তু নামিয়ে নেব আমি। তখন মাংসের মধ্যে তো আমি লবণ দিইনি, লবণটা শেষে দেব। যখন ম্যারিনেশন হয়ে যাবে মাংসটা, তখন লবণ মাখিয়ে একেবারে বিরিয়ানির যে দম হয় সেটা বসিয়ে দেব। বিরিয়ানি পাত্রটা যেটা রাখবেন আপনারা, স্টিলের পাত্র অবশ্যই রাখার চেষ্টা করবেন না, এরকম অ্যালুমিনিয়ামের বা দস্তার পাত্র রাখার চেষ্টা করবেন। পাত্রে প্রথমে দিয়েছি জল, তারপরে দিয়েছি ঘি, তারপরে মাখানো মাংস দিয়েছি, ওপর থেকে আলু দিলাম, কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, মশলার বাটি ধোয়া যে জল ছিল সেই জল দিয়েছি, বেরেস্তা দিলাম, পেঁয়াজ বেরেস্তা, তারপর একদম ফুল ক্রিম, এখানে আমি দুধটা ব্যবহার করেছি, দুধ অবশ্যই ব্যবহার করবেন। আর আমি মাংসের উপরে একটু গোটা রসুন রেখেছিলাম, সেটা না দিতে একদম ভুলে গেছি, পরে দিয়েছি অবশ্য। তো আপনারা ওই সময় কয়েকটা গোটা রসুন দেবেন, দুর্দান্ত খেতে হয়। তারপরে দিয়ে দিলাম চাল, একটু বিরিয়ানি মানে সরি চাল বলছি, অর্ধেক মানে অর্ধেকেরও কম সেদ্ধ করে রাখা চাল। এই চালটা ধরে নিন ওই 20% মতো হয়েছে, সেই চালটা দিয়ে দিলাম। দিয়ে এবার বসিয়ে দিলাম আমি স্টিমে। খুব ভালো করে কিন্তু মুখটাকে সিল করে দিতে হবে আঠা দিয়ে। মাত্র 1 ঘন্টার মধ্যে হয়ে গেছে আমার বিরিয়ানি। দুর্দান্ত গন্ধ বেরিয়েছে, বাষ্প বেরিয়েছে। এবার দেখাবো আপনাদেরকে খুলে কেমন হয়েছে। খুব সুন্দরভাবে না চালটা সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এত প্রপার সেদ্ধ হয়েছে সব কিছু, আপনারা না বানালে একবার বুঝতে পারবেন না। আলু থেকে শুরু করে রসুনগুলো, মাংস টাংস সব একদম পারফেক্ট শুকনো হয়েছে। যে জলটা ছিল সে জলটা একদম শুকিয়ে গেছে, কোনো ভেজা ভেজা ভাব হয়নি। এত পারফেক্ট কাচ্চি বিরিয়ানিটা হয়েছে, ভাবতে পারবেন না আপনারা। আমি তো প্রথমবার বানালাম কাচ্চি বিরিয়ানি, বানিয়ে সত্যি আমি হ্যাপি। তো আপনাদেরকে অনুরোধ করব আপনারা এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন।
দেখেছেন রঙটা কি সুন্দর এসেছে, তাই না? আমি কিন্তু কোনো ফুড কালার ব্যবহার করিনি ভাতের মধ্যে, শুধু একটু আলুতে দিয়েছিলাম ব্যাস। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দুর্দান্ত ঘ্রাণ বেরিয়েছে, পুরো অথেন্টিক কাচ্চি বিরিয়ানি। পেঁয়াজ লেবু লঙ্কা দিয়ে খেতে যে কি ভালো হয়েছিল কি বলবো আপনাদের। দেখুন মোমের মতো গলে গেছে আলুটা, আলু রসুন যা যা দিয়েছিলাম সব একদম মোমের মতো গলে গেছে। আর মাংসটা কীরকম সেদ্ধ হয়েছে দেখুন, হাত দিচ্ছি পুরো খুলে চলে আসছে, দেখছেন? এটা কিন্তু মাটন দিয়েও করবেন। মাটনের সাথে যেটা করবেন, মাটন দিয়ে করলে মাটনটা আগে একটু পেঁপে বাটা দিয়ে মাখিয়ে রেখে দেবেন। আর মাটনটার ক্ষেত্রে ম্যারিনেশনটা একটু বেশি রাখতে হয়, ধরে নিন 2 থেকে 3 ঘন্টা। তো কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন।